Subscribe my YouTube channel F R Sound.
দেখতে পাওয়া যাচ্ছে না, ঘরে দরজা বন্ধ রয়েছে। আমার নবী আপনার নবী দয়ার নবী ওই সময়তে আম্মা জান আয়েশাকে একবার না দুইবার তিনবার সালাম দিলেন, কোনো উত্তর আসে নাই। আম্মা জান আয়েশার ঘরে আমার রাসূল পাক যখন ভিতরে ঢুকলেন, ঢোকার পর চামড়া চোখে দেখতে পাচ্ছেন আম্মা জান আয়েশা সিজদায় পড়ে আল্লাহ পাকের দরবারে কাঁদছে। আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পাচ্ছেন। ওই সময় আমার নবী আপনার নবী কোনো উত্তর প্রশ্ন উত্তর কিছুই করলেন না। এমন সময় তিনি যখন দোয়া যখন কমপ্লিট হয়ে গিয়েছে, আমার নবী আপনার নবী দয়ার নবী জিজ্ঞাসা করে, আয়েশা মা ইউতিকিন, আয়েশা তুমি কেন কাঁদছো বলো? আম্মা জান আয়েশা কাঁদতে কাঁদতে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার বিয়াদবি মাফ করবেন, আপনি আমার বিয়াদবি ক্ষমা করবেন। হুজুর আজকে আপনার জন্য রান্না করছিলাম, রান্না করতে গিয়ে একটা আগুনের ঢিলা আমার হাতের মধ্যে এসে পড়েছে, এত জ্বালা যন্ত্রণা হয়েছে, হাসে হাতে পোষা পড়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার সোনার জবান থেকে আমি শুনেছি একটা ছুঁচ যখন মাটিতে ভরে দেওয়া হয়, ওই ছুঁচটা যখন মাটি থেকে তুলে যখন নেওয়া হয়, দেখা যায় গায়ে যতটুকু আপনার মাটি লেগে আছে তার থেকে অনেক অনেক গুণে বেশি কম আজকে জাহান্নামের আগুন থেকে দুনিয়ার আগুনটা অনেক অনেকটাই কম। ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনার উম্মত উম্মতের জন্য আমি আয়েশা সিজদায় পড়ে কাঁদছিল। আল্লাহ গো, আমার নবীর উম্মত উম্মতিরা, আমি আমি আয়েশা যদি এতটুকু সহ্য যদি না করতে পারি, আমার রাসূলের ভাইয়ের উম্মত উম্মতিগুলো সহ্য করতে পারবে না। তাদের গুনাহগুলোকে আল্লাহ তুমি মাফ করে দাও, ক্ষমা করে দাও। আমি আয়েশা আল্লাহ পাকের দরবারে কাঁদছিলাম। আমার নবী আপনার নবী দয়া নাই বললেন, আয়েশা শুনে রেখে দাও, কাল কিয়ামত পর্যন্ত কোনো মেয়ে ছেলে যদি স্বামীর জন্য কাঁদে, কোনো স্বামী যদি স্ত্রীর জন্য কাঁদে, কোনো মেয়ে ছেলে যে বাচ্চা কাচ্চাদের জন্য কি আল্লাহ দরবারে কাঁদতে পারে, এবং কোনো পুরুষ মানুষ যদি তার ফ্যামিলির জন্য কাঁদতে পারে, আমার আল্লাহ পাক উভয়কে জান্নাতি বলে কবুল করে নেবে। আরেকটু আওয়াজ দিয়ে জোরে বলেন, আপনারা কেঁদেছেন? কার কাছে কেঁদেছেন? যখন আমার কাছে আপনার পয়সা থাকে না তখন কাঁদি। আম্মাজান মা আয়েশা, আম্মাজান মা ফাতেমা তো জোহরাকে আমার রসুল বলছে, আয়েশা ফাতেমা শোনো, জি আব্বাজান শোনো, আমি রসুল যখন দুনিয়া থেকে চলে যাব, যদি তোমার কিছু চাওয়ার হয় তুমি আল্লাহ পাকের দরবারে দুই রাকাত নফল নামাজ পড়ে সেজদায় গিয়ে কাঁদবেন, চাইবে, আল্লাহ তোমার মনের আশাটা কবুল করে নেবেন। আরেকবার জোরে বলেন, কে বলছেন? আমার রসুল বলছেন। কাকে বলছেন? আম্মাজান মা ফাতেমা তো জোহরাকে ডেকে বললেন। আম্মাজান মা ফাতেমা তো জোহরা তিনি কাঁদেন, আল্লাহ পাক দেন। একদিন ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুই ভাই, ভালো করে বুঝে নেবেন, দুই ভাই ক্ষুধা ক্ষুধা লেগেছে, ঘরের মধ্যে আছেন। বলছে আম্মাজান খিদে লেগেছে, ক্ষুধা লেগেছে, খেতে দেন। বলে শোনো, তোমার আব্বাজান এখন নাই, তোমার আব্বাজান বাজারে গেছে, আসলে তোমাকে খাওয়া দেবো। ভালো কথা। এক ঘন্টা বলছে ঘরের মধ্যে বসে আম্মাজান মা ফাতেমা শোনো, তোমরা দুজনে আল্লাহ জিকির করো। জিকির করছে আল্লাহ।
আল্লাহ জিকির করছে। যখন আল্লাহ জিকির করা এক ঘন্টা হয়ে যাওয়ার পরে ঘরের দরজাখানা খুলে বলছে, আম্মা যান আব্বা যান এসছেন? বলছে না বেটা, তোমার বাপ তো আসে নাই, এক কাজ করো। তাহলে বলেন কি করতে হবে? দুজনকে দু গ্লাস পানি দেবে, যে তোমার পানি পানিটা খেয়ে নাও। যখন পানিটা যখন খেতে দিয়েছে, বলে আব্বা আম্মা যান আব্বা যান আসেন নাই? বলে না। তাহলে কি আমি কি আমার নানা জানের ঘরে যাব? তখন আম্মাজান মা ফাতেমা বলছে, এই তুমি তোমার নানা জানের ঘরে যাবে বলছো, আর তোমার পেটের মধ্যে ক্ষুধা রয়েছে, আর যদি কেউ জিজ্ঞাসা করে ফাতেমা ইমাম হাসান হুসাইন খেয়েছো, তাদের ঘরে না বলবে? বলে আম্মাজান কি বলবো? বলবে আলহামদুলিল্লাহ। আরেকবার যদি বলেন কি ফাতেমা, আর সন্তান কি সন্তান আজকে, আজকে আপনার আমার সন্তান বাম দিকে যেতে বলি ও ডান দিকে যায়, ডান দিকে যেতে বলি ও সোজা পথে যায়, সোজা পথে যেতে বলি ও ব্যাকে চলে যায়। আর বাপ ছেলের উপর রেগে যাচ্ছে, ছেলে বাপের উপর রেগে যাচ্ছে। মনে করছে আমরা মনে মনে ভাবছি আমরা কি না করে ফেলছি, আর কিছু হলেই আর চলো বলে কোথায় যাবে? বলে বসিরহাট হুজুরের দরবারে যাবো। কেন? বলে তার পর্দা আপনাকে রুহুল আমিন সাহেব হুজুরের দরবারে গিয়ে আল্লাহর কাছে কাঁদবো, চাইবে আল্লাহ পাক আমার নিয়তকে কবুল করবেন। আরেকবার জোরে বলেন, যদি সেটাই হয়, আপনার সন্তান আপনার কথা শুনছেন, আপনি হুজুরের দরবারে এসে দোয়া চাইছেন, আল্লাহ পাক তার মনের আশাগুলোকে কবুল করছেন। আরেকবার যদি বলেন, আজকে যারা বসে আছেন প্রত্যেকে আমি বলতে চাই, এদিক ওদিক না হয়ে শরীয়তকে ঠিক রেখে ইমানকে মজবুত রেখে চলার যদি চেষ্টা যদি করতে পারি, আজকে আপনি দুনিয়া থেকে চলে যাবেন, আমি দুনিয়া থেকে চলে যাব, আপনার আমার জাখমদানি হবে। এমন একটা সময় এসেছে বাপ ছেলেকে ভালোবাসে, বাপ ছেলে বাপকে ভালোবাসেন, এমনই ভালোবাসেন, দেখা যাচ্ছে বাপের এইখানটা ঘর ঘর করছে। রাত্রি সাড়ে বারোটার সময় বাপ ছেলে কসাইকে ফোন করে বলছে, কসাই কি গো তোমার বাপ কেমন আছে? বলে আমার আব্বাজান কেমন আছে মানে মনে হচ্ছে থাকবে না বুঝলি। বলে তা কি করবো, যাবো ভাই? না, তুই সকাল সকাল যে গরুটা জবাই করবি চল্লিশ কিলো গোশ আমার এখানে পাঠিয়ে দিস। বুঝতে পারলেন না? কোথায় যাবেন? আপনার সন্তানকে আপনি আপনি আল্লামা হুজুরের দরবারে এসে দোয়া চাইছেন, আল্লাহ আমার ছেলেকে তুমি আল্লাহ তুমি তোমার প্রিয় বান্দা বলে কবুল করে দাও, আল্লাহ আল্লাহর ওলিদের নেক নজরে তাকে সুস্থ করে দাও, তার বিমারকে ভালো করে দাও। আর সেই ছেলে যখন আস্তে আস্তে সুস্থ হয়ে উঠলো, আপনি মরার আগে কিন্তু আপনার গোসের অর্ডার দিয়ে দিচ্ছে কালকে খানা হবে। কোথায় আছি চিন্তা করে দেখুন। খবরদার, নিয়ত ঠিক করুন, শরীয়তকে ঠিক করুন। শরীয়ত মোতাবেক যদি চলাফেরা করি, আমার আল্লাহ বলছেন আমি তোমাদের প্রত্যেককে জান্নাতি বলে কবুল করে নেব। আরেকবার যদি বলেন, আমার নবী পাকের দরবার শরীফে কথা বলতে গিয়ে আম্মা জান মা ফাতিমা তো জোহরা দুই লাখ তেজগার, ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুই ভাই আমার রাসূলের পাকের দরবারে তিনি চলে গেলেন। আমার রাসূলের পাকের দরবারে গিয়ে আমার রাসূলকে নানা জানকে তিনি সালাম দিয়েছেন। ওই সময় নানা জানকে যখন সালাম দিয়েছেন, এমন সময় নানা জানের সঙ্গে আলাপ আলোচনা করতে করতে বলছেন, নানা জান পেটের মধ্যে বড় ক্ষুধা ছিল, ইয়া নানা জান পানি পিপাসা ছিল, বিয়াদবি ক্ষমা করে মাফ করবেন। নানা জান আজকে আপনার দরবার খাওয়ার জন্য আসলাম, আপনার চেহারাখানা দেখার সঙ্গে সঙ্গে আমার ক্ষুধার যন্ত্রণাটা আমার আমার ক্ষুধার যন্ত্রণাটা নাই, পানি পিপাসাটা নাই। ইয়া রাসূলুল্লাহ আজকে কি ব্যাপার বলুন? আমার নবী আপনার নবী দয়ার নবী ওই সময় বলেন, যখনই ইমাম হাসান হুসাইন বললেন, ইমাম হাসান হুসাইনকে বললেন, এই বাবা বেটা তোমার শুনে নানা ভাই শুনে রেখে দাও, অন্য কোনো কারণ নয়, আল্লাহকে ভালোবাসলে আল্লাহ রসুলকে ভালোবাসা যায়, যে রসুলকে ভালোবাসবেন সে যেন আমার আল্লাহকে ভালোবেসেছে, খবরদার চিন্তার দরকার নাই। ওই সময় ইমাম হাসান ইমাম হুসাইন বললেন, নানা যান আপনাকে দেখার সঙ্গে সঙ্গে আজকে আমার আমাদের খোদার যন্ত্রণা চলে গেল, পানি পিপাসা গেল চলে গেল। ইয়া রাসূলুল্লাহ নানা যান, আল্লাহ পাক কোরআনে ঘোষণা দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মউত বারাকাতু, মউতের সাথে প্রত্যেকটা মানুষের থাকতে হবে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ নানা যান, আপনি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে কোন ব্যক্তির দিকে তাকালে আল্লাহকে আমাদের তৃষ্ণাকে আল্লাহ পাক আমাদের গুনাহ মাফ করবে বলতে পারে। সঙ্গে সঙ্গে আম্মা জান মা ফাতিমা দুই লাখ জিগারকে ইমাম হাসান ইমাম হুসাইনকে আমার রাসূল বললেন, এই ইমাম হাসান হুসাইন তোমার চিন্তার দরকার নাই, আমি রাসূলুল্লাহ দুনিয়া থেকে চলে যাওয়ার পরে এবং কাল কিয়ামত পর্যন্ত আমার উম্মত উম্মতি যারা দুনিয়া আসবে তারা যদি আপনার আপনার কি বলে নিজেকে মনটাকে সব তৈরি করে নিয়ে যদি আল্লাহ এমন সময় সে অন্য কোনো দিকে নয়, গীবত গিল্লা পরনিন্দা পরচর্চা না কিছু সঙ্গে না রেখে মায়ের দিকে তাকালেন আল্লাহ পাক তাদের গুনাহগুলো মাফ করে দেবে। আরেকটু আওয়াজ দিয়ে যদি বলেন, মায়ের দিকে তাকালে আল্লাহ পাক তার গুনাহগুলো মাফ করে জান্নাতি করবেন। আরেকবার যদি বলেন, আজকে বলুন যারা এই জায়গায় বসে আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আজকে আমরা প্রত্যেকেই কিন্তু মায়ের ছেলে বসে আছি, বাপের ছেলে বসে আছি, আমরা অনেক এখানে আছি বাপের বড় ছেলে। অনেক সময় দেখা যায় বড় ছেলের প্রতি বাপের অতটা মহব্বত নেই, মায়ের ভালোবাসা নেই। ছোট ছেলের প্রতি মায়ের ভালোবাসা বাপের ভালোবাসা আছে। আর এইদিকে যখনই কোনো কিছু হয় সঙ্গে সঙ্গে বলে এই ও ভালো নয় সে ভালো নয়। আজকে যদি মায়েদের দৃষ্টি আকর্ষণ করে যাব এবং বাপগুলো যারা এখানে বসে আছেন, খবরদার নিজেকে একটু ভাবুন, নিজেকে ভেবে যদি চলাফেরা যদি করতে পারি আপনি আল্লাহর হয়ে যাবেন। আল্লাহ বলছে বান্দা আমি তোমাদের হয়ে যাব। আরেকবার যদি বলেন না, আরেকটু আওয়াজে যদি বলা যাবে না। তাহলে আজকে যারা এই জায়গায় বসে আছেন আমি প্রত্যেককে বলবো ইমানকে আপনাকে মজবুত করতে হবে।
ইমান যদি সঠিক জায়গায় থাকে আল্লাহ জান্নাত দেবেন না দেবেন না? বা এই জোরে বলুন। ইমান যদি মজবুত থাকে আল্লাহ জান্নাত দেবেন না? আল্লাহ জান্নাত দেবেন। এখন বলুন, ইমানকে মজবুত রাখার জন্য খাওয়া দাওয়া পরহেজ করার দরকার আছে না নেই? জোরে বলুন, আছে। আপনার নাম শুনেছেন সুফি আব্দুল মোমেন সাহেব রহমতুল্লাহ আলাইহি, তিনি হিন্দু থেকে মুসলিম ছিলেন, তিনি হিন্দু থেকে মুসলিম ছিলেন। মুজাদ্দিদের জামানের হাতে যখন তিনি মুরিদ হলেন, হওয়ার পরে দাদা হুজুরকে রহমতুল্লাহ বলেছে, এই সুফি আব্দুল মোমেন, সারা বিশ্বে যত আল্লাহর ওলিদের মাজারগুলো আছে, তুমি আজকে সেই মাজারগুলো জিয়ারত করে করে ঘুরে বেড়াও, আমি তোমাকে এই সবকের মধ্যে দিয়ে দিলাম। আরেকবার যদি বলেন, চিন্তা করেছেন? বাপ ছেলেকে দেখতে পাচ্ছে না, ছেলে বাপকে দেখতে পাচ্ছে না। আজকে দেখুন, আর সুফি আব্দুল মোমেন সাহেবের আব্বা ওলি ছিল, জোরে বলেন, বড় আল্লাহর ওলি ছিল, বাপের ইমান ছিল। তার সন্তান কি হয়েছে? মুজাদ্দিদে জামান দাদা হুজুর দরবারে গিয়ে হাতে হাত দিয়ে কালমা এবং আপনার মুরিদ হওয়ার পরে সারা বিশ্বের আল্লাহর ওলিদের মাজার জিয়ারত করছে। সুফি আব্দুল মোমেন সাহেব হুজুর বলছেন, আল্লাহর ওলিদের মাজারে যাওয়ার পরে আমি আব্দুল মোমেন যখন সালাম দিই, যতক্ষণ না তার উত্তর না আসে, আমি আব্দুল মোমেন ওই রওজা থেকে মাজার থেকে উঠে আসি নাই। আরেকবার যদি বলে যাবেন না, তার আব্বাকে আল্লাহর ওলি ছিল। আপনি আমার আপনি বলে, এই আমার বাপ আল্লাহর ওলি, আমার অমুক, রেখে দিন, আপনারা সবাই আল্লাহর ওলি হন। যেই জায়গায় এসেছেন, তিন দিন ধরে এই জায়গায় যারা আসছেন, আমি প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করে দিয়ে যাচ্ছি। জোয়ান যুবকদের দৃষ্টি আকর্ষণ করি, মা বোনেদের দৃষ্টি আকর্ষণ করি, মুরব্বীরা যারা বসে আছেন দৃষ্টি আকর্ষণ করি। আমার আল্লাহ পাক পরওয়ারদিগার বেনিয়াজ কোরআন শরীফে ঘোষণা দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, মউত বারহাক, মউতের সাথে প্রত্যেকটা মানুষকে চাকতে হবে। আজকে যদি আপনার সন্তান যদি মায়ের প্রতি যদি ভালোবাসা না থাকে, হে মা, আপনি দুনিয়া থেকে যাওয়ার পরে আপনি জান্নাতটা পাবেন কি করে? সেটা মাথায় হাত দিয়ে চিন্তা করুন। মাথায় হাত দিয়ে না চিন্তা যদি না করতে পারেন, যাবেন কোথায়? আমার নবী, আপনার নবী, দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মসজিদ নববীতে আসরের নামাজ পড়ে সাহাবাদের নিয়ে বাইরে বসে আছেন। এমন সময় নিজের চামড়ার চোখে রাসূল পাক দেখতে পাচ্ছেন একটা বুড়ি মেয়ে ছেলে হেঁটে হেঁটে আসছেন। যখন আসছে, আমার রাসূল বলছে, আহারে, এই বুড়িটার কোনো বাপ নেই, বাচ্চা নেই, কোনো সন্তান নেই, কেউ নেই এই বুড়িটার। আল্লাহ রাসূল যখন এই কথা বলছেন, বলার সঙ্গে সঙ্গে রাসূল পাকের দরবার শরীফে একজন জোয়ান যুবক ছেলে আল্লাহ নবীর কাছে হাত তুলে বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আছি। ওই মেয়েটির ছেলে আমি নিজে। বলে, বেটা তুমি কেন এখানে? তুমি হাত তুমি কেন তোমার মাকে দেখো নাই? বলে, হুজুর ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার মাকে আমি একবার নয় দুইবার নয় বারবার বলেছি, মা আমি প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত ধরে আমি ঈমান এনেছি। আম্মা জান আপনি ঈমান আনুন। আজকে আমার আম্মা জান ঈমান আনে নাই বলে আমি আমার সন্তান আমার মাকে আমি দেখতে পারি নাই। সঙ্গে সঙ্গে রাসূল বলে, ভাই ছেলে সাহাবা শোনো, তোমার মা যদি ঈমান আনুক বা নাই আনুক, তোমার মা যত বড় গুনাহগার হোক না কেন, তুমি যদি আজকে তোমার মাকে যদি তুমি মেনে চলো, আল্লাহ তোমাকে জান্নাতি বলে কবুল করবেন। আরেকবার জোরে বলেন, আর একটু আওয়াজ দিয়ে জোরে বলা যাবে না? এখানে যারা বড় ছেলে আছেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনি বড় হয়েছেন, বাপের বড় ছেলে, মেজো ছেলে, সেজো ছেলে, ছোট ছেলের প্রতি মায়ের একটা আলাদা একটা নিজেদের সম্পর্ক থাকে। আর বড় বেটা যতই করুক কোনো খবর নেই। এরকম আছে না নেই বাপ? আরে জোরে বলো, চিনি খেতে গালে ব্যথা। হে বাপ, আপনি ছেলেকে কেমন তৈরি করলেন? আপনি কি জন্ম দিলেন ছেলেটাকে? আপনার সন্তান, আপনি তাকে দেখতে পাচ্ছেন না। আপনার স্ত্রী যার পায়ের তলায় ছেলেটি জান্নাত, সেই মা দেখতে পাচ্ছে না। হে মা, আজকে আপনি আম্মাজান মা ফাতেমার মতো মা হন, আম্মাজান মা আয়েশার মতো মা হন। আর যারা এখানে বসে আছেন, বয়োজ্যেষ্ঠ যারা আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করে দিয়ে যাচ্ছে, সুফি আব্দুল মোমেন সাহেব হুজুরের মতো হয়ে যান। সুফি আব্দুল মোমেন সাহেব রহমতুল্লাহ আলাইহি, তিনি আমার রসুলকে ভালোবাসেন, তিনি আমার আল্লাহকে ভালোবাসেন, আল্লাহর দরবার আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন। সুফি আব্দুল মোমেন সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি তিনি আল্লাহর ওলিদের মাজার শরীফে গেলেন। এক জঙ্গলের মধ্যে গিয়ে এমন সময় এক ওলি আল্লাহ তিনি আপনার সেজদায় পড়ে আছেন। সুফি আব্দুল মোমেন সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি এমন সময় ওই জায়গায় চুপচাপ বসে আছেন, চব্বিশ ঘন্টা পার হয়ে যাচ্ছেন, হুজুর সেজদা থেকে মাথা তুলছেন না। যখন তিনি সেজদা থেকে মাথা তুললেন, সুফি আব্দুল মোমেন সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি সালাম দিলেন। সালামটা দেওয়ার পর বলে, হুজুর আমাকে বড় ক্ষুধা লেগেছে, আমাকে খিদে লেগেছে। সুফি আব্দুল মোমেন সাহেব রহমতুল্লাহ যখন এই কথা বললেন, ওই আল্লাহর ওলি সেজদা থেকে উঠে এমন সময় সুফি আব্দুল মোমেন সাহেবের কথাটা শুনে এমন সময় নাম নামাজের মুসাল্লা তুললেন। নামাজের মুসাল্লা তোলার পর দেখা যায় তিনটে রুটি রয়েছে। একটা সুফি আব্দুল মোমেন সাহেবকে গরম রুটি দিলেন, একটা নিজে খেলেন, আর একটা নিজে রেখে দিলেন। এবং খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর, এই সুফি আব্দুল মোমেন, যে হুজুর বলুন, শোনো, তোমার পীর মুজাদ্দিদ জামান তোমাকে ডাক দিয়েছে, তুমি মুজাদ্দিদ জামানের দরবারে তুমি চলে যাও। আরেকবার জোরে বলা যাবে না? আজকে বাপ কেমন তৈরি হয়েছে, কেমন বাপ ছিলেন সুফি আব্দুল মোমেন সাহেব রহমতুল্লাহ আলাইহিকে। আজকে যারা এখানে বসে আছেন তানাকে ফলো করুন। মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি দরবার শরীফে ইসালে সব চলছে। আমি একটু আপনাকে এদিক ওদিক থেকে বলে যাই, অল্প সময়ের মধ্যে আমি একটু বিদায় নেব। খালি আপনাদের কাছে এটা একটা জিনিস বলতে এসেছি যে আজকে ঐক্যের ডাক, মানবতার ডাক, ভালোবাসার ডাক। যতই আমরা মায়ের সন্তান হই না কেন, মা যদি সন্তানকে ভালোবাসে তবেই কিন্তু মায়ের প্রতি সেই ভালোবাসা আসে। আর সেই ভালোবাসা যদি না থাকে, আপনি যতই মাথায় টুপি দিয়ে জুব্বা পরে, যতই আপনি আজকান পরে, যতই আপনি ওয়াজ করুন, নসিহত করুন, লবা ডাইম কলা ব্যাং কিচ্ছু হবে না বাপ। নিজেকে ভাবুন, নিজেকে ভেবে যখন চলবেন, আল্লাহ বলছে বান্দা রে, আমার আল্লাহ বলছে বান্দা তুমি যখন আল্লাহ হয়ে যাবে, আমি আল্লাহ তোমার হয়ে যাব। আরেকবার জোরে বলা যাবে না? খবরদার বুঝে নিন।